তো দর্শক, আমার এক ভাই আসছে ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে। তো ভাই আজকে আমার কাছে ট্রেনিং করতে আসছে, আজকে চলে যাবে, ওনার ট্রেনিং প্রায় শেষ। তো ওনার অনুভূতিটা কি আজকে জানবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরহাদ।
মোহাম্মদ ফরহাদ ভাই আসছেন কোথা থেকে?
জি, ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে ফরহাদ ভাই আসছে। আচ্ছা ফরহাদ ভাই, আপনি আসার আগে এখানে আপনার কি মনে হয়েছে যে আপনি তো দূর থেকে আসছেন সেই ঢাকার নারায়ণগঞ্জ থেকে রাজশাহীতে, তো এখানে আসার আগে কি আপনার মনে হয় না যে এখানে গেলে আমি একটা বাটপাড়ির খপ্পরে পড়তে পারি বা টাকা পয়সা নিয়ে না শিখতে পারি, এরকম তো স্বাভাবিক মনে হয়, এটা মনে হয়েছে কি?
এরকম স্বাভাবিক মনে হয়েছে। এবং এই জায়গায় আপনার ভিডিও দেখতাম অনেক আগে থেকে, ভিডিও দেখার পরে অনেক ভাই অনেক দূর থেকে আসছে, সাক্ষাৎকার দিচ্ছে, এগুলো দেখে একটা আত্মবিশ্বাস হয়েছে। আসার পরে দেখছি আরো স্টুডেন্ট আছে, তো ওরাও ট্রেনিং করতেছে, তো আমিও করছি, করার পথে একটা আত্মবিশ্বাস আসছে যে না, এই জায়গায় কোনো বাটপারি চিটারি কোনো ইয়া নেই।
আচ্ছা,
তো আপনারা
তো এখানে আসার পরে কি আপনার কাছ থেকে আমি আসার সাথেই টাকা নিছি নাকি আপনি ট্রেনিং করার পরে টাকা নিছেন?
ট্রেনিং করার পরে তারপরে টাকা নিয়েছেন?
তারপর যখন ট্রেনিং শুরু করছেন তখন কি বুঝতে পারছেন যে না এখানে আসলে এরকম নাই? এবং এসে আপনি এসে তো 4-5 জন দেখছেন যে তারা ট্রেনিং করছে।
না না, ঠিক আছে, জি স্টুডেন্ট পাইছি, ওরা পাইছি।
তো কেউ যদি আমার এখানে ট্রেনিং করতে আসতে চায় তাহলে তাদের জন্য আপনার কি পরামর্শ?
তাদের জন্য পরামর্শ এটাই যে আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন বা আসতে চাইতেছেন ইচ্ছুক আসতে পারেন, অন্ধবিশ্বাসে আসতে পারেন। আর এই জায়গায় আসলে অন্তত পক্ষে কাজের সেক্টরে, কনস্ট্রাকশন কাজের সেক্টরে যে যত প্রকার কাজ আছে সব কাজগুলো শিখতে পারবেন। কিন্তু অন্যান্য জায়গায় যদি আপনি বেকু চালানো শিখতে চান, এক্সকেভেটর চালান শিখতে চান, কিন্তু আপনার লোড আনলোড শিখাই দিব, কিন্তু এই যে বক্স কাটা, ড্রেন কাটা, কনস্ট্রাকশন সাইডে অনেক ধরনের কাজ আছে, এগুলো শিখতে পারবেন না।
স্লোপ করা, লেভেল করা। হ্যাঁ,
জি, এগুলো সব ধরনের কাজ শিখতে পারবেন আর কি।
এখন আপনি যে আমার কাছ থেকে শিখলেন, আপনার মনে হয় আর 1 ঘন্টা বাকি আছে কাজ করতে, তো আপনার কি মনে হচ্ছে আপনি যে কাজ করতে পারবেন কিনা, বা আপনার কতদূর, আপনি কিভাবে ছিলেন? আপনি তো একজন ড্রাইভার, আপনি মনে করছিলেন একেবারে সহজ, কিন্তু অত সহজও কিন্তু না, কঠিনও কিছু, সময় দিতে হবে,
সহজ, অত সহজ না, আবার এত কঠিন না, কিন্তু সময় দিতে হইব, এটাতে সময় দিতে হইব আর ধ্যান খেয়াল রাখতে হইব কোনটাতে কি কাজ করে আর কিভাবে কাটতে হয়, মনোযোগ দিয়ে কাজ করলে অবশ্যই সবাই সফল হবে
মনোযোগটা দিতে হবে। আপনি যে কাজ শিখলেন, এখন আপনি কি যে কাজ করতে পারবেন কিনা, বা আপনি
ইনশাল্লাহ, আশা করা যায় শিখতে পারবেন। তারপরেও কাজের তো শিখার শেষ নেই, হয়তো একটু একটু ভুল হইতে পারে, এটা সংশোধন হয়ে যায়।
শেষ নাই। হ্যাঁ, ভুল তো হবেই, ভুল আমি অনেকদিন ধরে গাড়ি চালাই দর্শক, আমারও ভুল হয়, তো ভুল তো মানুষ মাত্রই হবে, তো যেহেতু যারা নতুন তাদের একটু বেশি ভুল হবে, কাজটা হয়তো একটু অত সুন্দর হবে না, একটু একটু খারাপ হবে, কিন্তু কাজ হবে, কাজ করতে পারবে, হয়তো একটু আসতে হবে পুরোনো ড্রাইভার একটু জোরে।
আর আমরা একটু একটু ভুল হলে হয়তো এটা সংশোধন হয়ে যাবে, কাজ হবে,
তবে একটা কথা হলো, একটা জায়গায় 5টা ড্রাইভার থাকলে 5জন ড্রাইভার কিন্তু সমান কাজ করবে না, কেউ একটু ভালো পারবে, কেউ একটু রাস্তায় হাজার হাজার গাড়ি চলতেছে, সব ড্রাইভার কিন্তু সমান না, কেউ একটু কম আছে, কেউ একটু বেশি আছে, তো এরকম থাকবেই।
করবে না, একটু উনিশ বিশ থাকবেই সমান।
তো এই হলো কথা। তো ভাই আপনার এখানে শিখে তো আপনি সার্থক হয়েছেন বা শিখতে, হ্যাঁ যাক,
সার্থক ইনশাল্লাহ, খুশি, কিন্তু ঢাকার চেয়ে অনেকটাই মানে আগে আছি আমার মনে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গায় এত কিছু মানে শিখায় না আর কি।
না না, ঢাকা এবং অন্যান্য আরো যারা,
ঢাকা নারায়ণগঞ্জ যে জায়গায় মানে যে ডিস্ট্রিক্টে শিখায় কিন্তু লোড আনলোড শিখায়, কিন্তু এত অভিজ্ঞভাবে শিখায় না, আর এতগুলা পয়েন্ট দেখায় না।
না না
ওরা মানে লোড আনলোড হলে মনে করেন যে হয় শিখতে পারছেন, হয়ে গেছে।
হয়ে গেছে,
কিন্তু আমিও মনে করতাম এরকম, কিন্তু কনস্ট্রাকশন সাইটে যে এত কাজ, এতগুলো পয়েন্ট আছে, সিস্টেম আছে, এই জায়গায় আসার পরে বুঝতে আর কি, না আসলে বুঝতে পারতাম না।
এত সিস্টেমে, হ্যাঁ এখানে না আসলে বুঝতে পারতেন। তো এই হলো কথা। আর বাংলাদেশে আরো তো অনেক ট্রেনিং সেন্টার আছে, আপনারা তো শুধু আমার এখানেই আসেননি, আপনারা তো আরো খোঁজ খবর নিছেন, তাই না?
খোঁজ খবর নিছি অন্যান্য জায়গা থেকে মোটামুটি ইনশাল্লাহ ফ্যাসিলিটি ভালো।
তো
তারপর আইসা মনে হয় আপনার
আছে।
ফরিদপুর থেকে আমার বন্ধু আসছে।
হ্যাঁ, হ্যাঁ, যাই হোক, আমরা কারোর নাম মেনশন করবো না, ঠিক আছে, কারণ কারোর নাম মেনশন করা যাবে না ভিডিওর মাধ্যমে। তা এখানে আমরা যদি থাকার জায়গা যেখানে থাকতেছেন আসলে সব মানসম্মত কিনা, আমাদের খাবার দাবার
হ্যাঁ, মানসম্মত সব দিক দিয়ে, খাবার দাবার সব দিক দিয়ে ঠিক আছে। বা নিজের বাসা যেটা খাবেন এই জায়গায় এটাই খাবেন, আপনার মন মতো ইচ্ছা মতো বাজার করবেন, খাওয়া দাওয়া থাকা সবকিছু ফ্যাসিলিটি ভালো আছে।
এটাই খাবে। হ্যাঁ,
আপনারা খুব সুন্দর পারফেক্ট একটা জায়গা, আপনারা যে জায়গা থেকে আসতে চান আসতে পারেন, সমস্যা নেই।
এবং ট্রেনিং এর জায়গাটাও মনে করেন যে
আর ভাই অনেক ভালো লোক, ওস্তাদ মানুষ অনেক ভালো লোক, কোনো সন্দেহের কোনো কারণ নেই। যে যেভাবে আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নেই, নির্ভয়ে আসবেন। কাজ শিখা যেতে হলে নির্ভয়ে আসবেন, সমস্যা নেই।
তো দর্শক আপনারা শুনলেন ফরহাদ ভাইয়ের কথা। তো যারা ট্রেনিং করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন এবং সরাসরি রাজশাহী চলে আসেন। ধন্যবাদ সবাইকে। দর্শক, আমার এক ভাই আসছে শুধু নাটোর থেকে। তো সবাই তো যার যার প্রোডাক্টের রিভিউ দেয়, আজকে আমি আমার স্টুডেন্ট একজনের রিভিউ দেবো। উনি এখানে আসার পরে কাজ শিখতেছে, ওনার এখানকার তার ইয়েটা অনুভূতিটা কি বা সে কাজ শিখতে পারতেছে কিনা আজকে আমরা জানবো। ভাই আপনার নাম কি?
আতিক,
আতিক ভাই, আপনি আসছেন কোথা থেকে?
নাটোর থেকে।
নাটোর থেকে। আতিক ভাই নাটোর থেকে আসছেন। আচ্ছা, আপনি এখানে আসার আগে আপনার কি মনে হয়েছে
আর ভাব অনুভব হয়েছে যে আসলে কেমন কোন সিটারে তালে পড়বো নাকি এরকম কিছু শেখাবে কিনা, টাকা নিয়ে শেখাবে কিনা, এরকম একটা ধারণা ছিল।
যে আসলে শেখাবে কিনা বা টাকা নিয়ে কি? হ্যাঁ, এই তারপর আসার পরে কি দেখলেন?
আসার পরে ধারণাটা চেঞ্জ, যেরকম কোথাও আমি শুনছিলাম তার বরঞ্চ আরো ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, আমি যেটা আপনাকে বলছি কথা, যেখানে আসার পরে যেটা আপনি সেটাই পাইছেন কিনা, এবং কাজ যেখানে শিখতেছেন আরো লোক শিখতেছে, ট্রেনিং করতেছে, আরো স্টুডেন্ট আসতেছে, অ্যাভেলেবেল স্টুডেন্ট আসতেছে যাইতেছে, কারো কি কোনো এখানে কোনো অসন্তোষ আছে?
হ্যাঁ, সেটা মিল পেয়েছে। হ্যাঁ, ঠিক আছে, অসন্তুষ্ট নাই,
তারপরে মনে করেন যে এখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা আছে, ট্রেনিং এর কোনো অসুবিধা আছে, আমার গাড়ির কোনো ডিস্টার্ব আছে?
অসুবিধা নেই, গাড়িও ডিস্টার্ব নেই,
গাড়ির ডিস্টার্ব নাই, গাড়ি সুন্দর গাড়ি, আপনি সুন্দর ট্রেনিং করতেছেন। এবং যারা এখানে আসতে চায় বা কাজ শিখতে চায় তাদের জন্য কিছু বলে না,
নিশ্চিন্তে আসতে পারেন, নিশ্চিন্তে, কোনো রিস্ক নেই,
নিশ্চিন্তা আসবে, এখানে আসলে কোনো রিস্ক নাই। তো দর্শক আপনারা শুনলেন আসলে প্রত্যেকটা স্টুডেন্ট, এবং আমাদের একটা গ্রুপ আছে, এই গ্রুপে আমরা আমার স্টুডেন্টদেরকে আমি অ্যাড করি, এবং আপনি আসলে যাচাই বাছাই করে গাড়ি চালায় দেখে তারপর কিন্তু আপনি ট্রেনিং করতে পারবেন। এই সুযোগটা এখানে আছে, তাই না? আসার সাথে
নিশ্চিন্তে আসতে পারেন। আমার পরিবেশ ভালো বুঝে, কারণ আমার দুটো কাউন আসতেছে আজকে শরীয়তপুর থেকে।
হ্যাঁ, শরীর থেকে ভাই দুজন লোক আসতেছে, এবং ওনার যদি আর কেউ শিখতে চায় আপনারা পরিবারের, তাহলে কি আপনি বলবেন যে এখান থেকে শিখেন?
অবশ্যই আমার ছোট ভাইকে আমি যাওয়ার পর শেখাবো।
ওনার ছোট ভাই আছে, উনি যদি শিখায় তাহলে এখান থেকেই শিখাবে সে বলবে। সুতরাং আপনারা বুঝতে পারতেছেন যে আমার এখানে কিন্তু আসলে কোনো আপনি ডুপ্লিকেট কিছু পাবেন না। একবারে আমি আপনাদেরকে যেটা বলবো এবং শেখাবো, আমার শেখানোর স্টাইলটা বা আমার শেখানোর ক্যাপাসিটিটা কেমন মনে হচ্ছে, যে তাড়াতাড়ি শেখাতে পারি কিনা?
হ্যাঁ, 3 দিনে মোটামুটি আমার হাত মোটামুটি ক্লিয়ার হয়েছে,
উনি কিন্তু কোনোদিনই এসকেভেটর উঠে নাই, উঠছেন?
উঠিনি মানে কোনোদিন ছয়ও নেই।
কোনোদিন এসকেভেটর ছুঁয়ে দেখেনি, কিন্তু উনি 3 দিন চালাইতেছে, 3 দিনে উঠে মোটামুটি বাকেটটা মারতে পারতেছে, তাই না? তারপরে বাদ বাকি আমরা যেটা লেভেল আছে, বক্স আছে, আস্তে আস্তে করাবো। তো মিনিমাম 20 দিন ট্রেনিং করলে কি মনে হয়, 20 দিন ট্রেনিং করলে কি আপনার হয়ে যাবে, গাড়ি চালাই খাওয়া যাবে আর কি, তাই তো?
20 দিন ট্রেনিং করলে মোটামুটি ক্লিয়ার হবে, খাওয়া যাবে।
ঠিক আছে দর্শক, আজকে আমার আতিক ভাইয়ের রিভিউ নিলাম। ওকে।
দর্শক, শরীয়তপুর থেকে আমার দুই ভাই আসছে ট্রেনিং করতে, তো এদের কাছে শুনবো এদের অনুভূতিটা কি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম ভাই, আপনি তো শরীয়তপুর থেকে আসছেন, শরীয়তপুর জাজিরা।
জি জি, শরীয়তপুর জাজিরা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি শরীয়তপুর জাজিরা থেকে আসছি।
আচ্ছা, তো ভাই এখানে যে এসে ট্রেনিং করতেছেন, এখানে আপনার মানে আপনি আসার আগে কি মনে করছিলেন আর এখানে এসে কি দেখছেন, মানে আমি আপনার সাথে যে কথা হয়েছে কথা কাজে ঠিক আছে কিনা এটা একটু বলেন।
হ্যাঁ, সবকিছু ঠিক আছে। আসার আগে কিছুটা ভয় ছিল, কিন্তু ওই জায়গায় এসে সব কিছু ঠিকঠাক পেয়েছি। আমাদের ওস্তাদও ভালো, খুব সুন্দরভাবে শিখাচ্ছে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সবকিছু। আপনারা চাইলে আসতে পারেন।
তো আপনার যারা জাজিরার যারা লোক আছে, শরীয়তপুর, জাজিরা, ফরিদপুর, বরিশাল, এই এলাকা, গোপালগঞ্জ, তো এদিক দিয়ে লোক অনেক আমার কাছে ফোন দেয়, কিন্তু এরা অনেক সময় ভয় পায় যে এত দূর রাজশাহীতে যাবো, ট্রেনিং করবো, অনেক প্রতারণার শিকার হইতে পারে। এই ধরনের কোনো ভয় আছে কিনা? এখানে আপনার সাথে আপনারা কয়জন শিখতেছেন একসাথে?
আমরা বর্তমানে 8-9 জন শিখতেছি। আমি নিজে এক সপ্তাহের উপরে এসে শিখতেছি। আপনারা চাইলে আসতে পারেন, কোনো ভয় নাই।
আপনার কাজের অগ্রগতি কতটুকু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এই জায়গায় অনেক দূর দূর থেকে লোক আসছে, পঞ্চগড় থেকে, শেরপুর থেকে, অনেক দূর থেকে। আপনারা চাইলে আসতে পারেন, কোনো ভয় নাই।
আর ভাই ইব্রাহিম ভাই কি কি মনে হচ্ছে এখানে ট্রেনিং করে কি মনে হচ্ছে কাজ শেখা যাবে কিনা?
কাজ শেখা যাবে তো, অনেক ভালো। আমাদের ওস্তাদ কাজ শিখাচ্ছে, অনেক ভালো।
আপনার কাজের অগ্রগতি কত দূর? আপনি কি বাইরে যেয়ে কাজ করতে পারবেন? আপনার কনফিডেন্স?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো, অনেক ভালো শিখাচ্ছে আমাদের ওস্তাদ।
এখানে কি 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 আইটেমের কাজ শেখাই আমরা, মানে কোন কোন স্টেপে কাজ শেখাই যদি একটু বলতেন দর্শকদের। প্রথমে আমরা কি প্রথমে লোডটা শেখাই,
প্রথমে লোড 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 করা শিখি, তারপরে লেভেল লেভেল, তারপরে আপনার
বক্স কাটিং, স্লোপিং, তারপর র্যামে ওঠা,
বক্স কাটিং, তারপরে স্লোপিং, তারপরে উঁচু থেকে নিচে নামা, নিচে থেকে উপরে ওঠা, এগুলো আমরা শিখি।
মানে সব ধরনের কাজ আমরা এখানে শেখাই আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি সব ধরনের কাজ শেখাই। তো এখানে শিখে কি আপনার কোনো ধরনের অবজেকশন আছে যে থাকার অসুবিধা বা এখানে কোনো,
না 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 না, কোনো সমস্যা নাই,
এখানে পরিবেশটা কেমন লাগছে আপনার? এখানে যে পরিবেশটা, এখানে মানে কাজ করার পরিবেশ আছে কিনা?
অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। হ্যাঁ, কাজ করার পরিবেশ আছে এখানে।
আপনিও কি খুশি ভাই, সোহাগ ভাই?
জি, আলহামদুলিল্লাহ খুশি।
তাহলে লোক আসতে পারে আমার কাছে।
হ্যাঁ, আর আসতে পারে চাইলে আসতে পারে।
দর্শক যারা ট্রেনিং করতে চান শরীয়তপুর থেকে, যদি আপনারা কেউ যদি আপনাদের সাপোর্ট চায় যে আসলে আপনারা আইছেন, আপনাদের বাড়ি কোথায় বা কি আপনাদের সাপোর্ট চাই, নাম্বার চাই, তো দিতে পারবো কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ, আপনারা নাম্বার নিতে পারেন, সমস্যা নাই। আমাদের বাড়ি শরীয়তপুর জাজিরা থানা।
6 নং ওয়ার্ড।
হ্যাঁ, যদি আপনারা কেউ রেফারেন্স চান তাহলে অবশ্যই আমরা রেফারেন্স দিতে পারবো যে এরা কাজ শিখে গেছে বা কাজ শিখে তারা বিদেশে যেয়ে কাজ করতেছে, এরকম রেফারেন্স আমার বহুত আছে, তো দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।